আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আলামিন ভাই উপস্থিত হয়েছে। তো সে তার আসলে কি কথাগুলো বলবে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং এখানে পুরো একটা রোডম্যাপের কথা সে বলবে। পুরো ভিডিও জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ সবকিছু বুঝতে পারবেন। তো আলামিন ভাই শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা গত কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যে বাংলাদেশ থেকে serbia হয়ে কীভাবে ইতালিতে আসলাম এবং কত টাকা খরচ হয়েছে এবং serbia থেকে ইতালিতে আসার সময় কতটুকু বিপদ পার করতে হয় এবং কত টাকা লাগে, দালাল কীভাবে ঠিক করবে, এই বিষয়ে কথা বলবো। ঠিক আছে ভাইজান?
না ঠিক আছে, বলেন আপনি।
ও প্রথমে আমরা শুরু করি যে বাংলাদেশে আগে তো বলছিলাম যে কোন এজেন্সির মাধ্যমে আইছি, কীভাবে এসেছি, এগুলো আগে বলেছি। এখন আমরা বলবো যে ভিসা হওয়ার পর থেকে কীভাবে serbia, কীভাবে ফ্লাইট হইলো, কীভাবে ম্যান পাওয়ার হইলো, কীভাবে আসলাম সেই বিষয়টা বলবো। আর দেন serbia আসার পর কতদিন সার্বিয়াতে ছিলাম এবং serbia থেকে কীভাবে ইতালিতে আসলাম আর এখন আল্লাহ তাআলার রহমতে কেমন আছে সে কথা বলবো। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা শুরু করি।
ঠিক আছে, ঠিক
ভাই, এর গত ভিডিওতে বলছিলাম যে আল্লাহ তাআলার রহমতে আমি চুয়াল্লিশ দিনে ভিসা পাইছি। ভিসা পাওয়ার পরে ভিসা
ভাই, এই কথাটা কিন্তু অনেকজনে বিশ্বাস করে না, এ তাদের উদ্দেশ্যে একটু সংক্ষিপ্ত করে দুটা লাইন বলেন আপনি।
ভাই এখানে যদি কেউ বিশ্বাস না করে সেক্ষেত্রে কিছু বলার নাই, তবে বাস্তবে বলতেছি। আর আমি আপনাদের মিথ্যা কথা বলবো কেন? আর মিথ্যা কথা বলে লাভ কি আমার? আমার আমি আপনি তো আমার কেউ না যে আপনাকে একটা মিথ্যা কথা বলবো। আর মিথ্যা কথা বললে আমার কোনো লাভ নেই এখানে। তো যা যে বিশ্বাস করা করবে, যে বিশ্বাস করবে তার আমার বিষয়ে কিছু করার নেই। তবে আমরা উনিশ জন একশো চুয়াল্লিশ দিনে ভিসা পাইছিলাম, সেখান থেকে আসছি আর কি। তো ভিসা পাওয়ার পরে আপনারা সবাই জানেন বা আপনিও জানেন যে তিন দিন ট্রেনিং করতে হয়।
হ্যাঁ জি,
হ্যাঁ, আমরা ভিসা পাওয়ার পরে প্রত্যেকটা জেলাতে ট্রেনিং সেন্টার আছে, সেখানে তিন দিন ট্রেনিং করতে হয়, পিডিও ট্রেনিং।
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটাকে বলা হয়।
সি সি ওখানে পিডিও ট্রেনিং করার পরে একটা কাগজ পাওয়া যায়। কোনো জেলায় এসে ট্রেনিং করার পরে ফিঙ্গার দিতে হয়, কোনো জায়গায় ফিঙ্গার করার আগে ট্রেনিং দিতে হয় ম্যান পাওয়ার জন্য।
হুম
তো আমরা তিন দিন ট্রেনিং করি, করে আমার তো রাজশাহী বিভাগ, রাজশাহী যে ফিঙ্গার দিই ভাই, বুঝছেন। তারপরে আমরা সরাসরি ম্যান পাওয়ার করতে ঢাকা যাই, সরাসরি উপস্থিত হওয়া লাগে।
হুম আমরা আমরা উপস্থিত হয়েছিলাম সে সময়।
আপনারা কি সময় সে সময় একটা সরাসরি সকালবেলা উপস্থিত হয়। তারপরে ওখানে ম্যান পাওয়ার অফিসে গিয়ে বিভিন্ন রকমের কাগজ আছে, যেরকম ম্যান পাওয়ার, তারপরে আপনার কন্ট্রাক্ট পেপার, তারপরে আছে ওয়ার্ক পারমিট, বিভিন্ন রকমের কাগজপাতি আছে, ব্যাংক ব্যাংক চেক, এগুলো দিয়ে আবার ভিসার কপি। ওখানে ভিসা কিন্তু ওরা একটা আলো আছে, আলো কি ধরনের ওটাতে চেক করে কিন্তু।
রোশনি, একরকম রোশনি আছে লাইটের মতো।
আচ্ছা যাক, ওই রশ্মিটা চেক করার পরে চেক করার পরে আমরা চলে আসি। তারপরে পর ফোনে চেক করা যায় আমি প্রবাসী আসছে। তারপর আল্লাহ তাআলার রহমতে পরে ম্যান পাওয়ার হয়ে যায়। তারপর টিকিটের ম্যান পাওয়ার হইতে তিন তিন দিন লাগছিল।
ম্যান পাওয়ার আপনার কত দিনে হয়েছে ভাই? এখনো কিন্তু বিভিন্ন লোকে প্রশ্ন করে যে ম্যান পাওয়ার হচ্ছে না বা হতে অনেক দেরি হচ্ছে, এটার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা এ সম্পর্কে?
আমি তো মনে করি ভাই, আমি জানি না নির্দিষ্ট কারণ, তবে আমার তিন দিন লাগছিল। আপনারা যে যারা যাদের ম্যান পাওয়ার আটকে আছে তারা ওই যে আমি প্রবাসী অ্যাপ অ্যাপে অ্যাপে গিয়ে ওই যে পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করলে পাওয়া যায় কীভাবে ওখানে হয়, বুঝছেন। আর দুই নম্বর কথা, তারপর ম্যান পাওয়ার পরে আমার ফ্লাইট ছিল ভাই সতেরোই সেপ্টেম্বর, বুঝছেন।
ম্যান ম্যান পাওয়ার কতদিন পরে ফ্লাইটের আপনার?
ম্যান পাওয়ারের ম্যান পাওয়ারের পরে কয়েকদিন পরে টিকিট বুকিং দিয়েছিল।
ইয়ে করা হয়?
হ্যাঁ, তারপর আমি সতেরোই সেপ্টেম্বর আবার আমি হচ্ছে আমার মানে ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ থেকে রাত আটটায় ফ্লাইট হয় সতেরোই। তারপরে আমরা দুবাইতে ছিলাম ভাই, দুবাইতে ট্রানজিট ছিল আট ঘন্টা। হ্যাঁ, তারপরে ওখান থেকে serbia র উদ্দেশ্যে আসি। serbia এসে কোম্পানি আমাদেরকে রিসিভ করে, রিসিভ করে আমাদের কিকিন্দা শহরে নিয়ে যায়। আমাদের কোম্পানি ছিল কিকিন্দা শহর, serbia র কিকিন্দা শহর। কোম্পানির নাম ছিল তোজা মার্কোভিক কিকিন্দা।
এটা আপনারা তো মানে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছিলেন, অনেকজনে কিন্তু আপনাকে জিজ্ঞেস করছে যে আলামিন ভাই কোন মানে কি বিষয়ে গেছে যে এত অল্প দিনে বিষয় হয়েছে।
হ্যাঁ, ওয়ার্ক পারমিট বিষয় না, আমার হচ্ছে ওয়ার্ক পারমিট বিষয়ে আসছিলাম, তবে আমি আর ফ্যাক্টরি বিষয়ে ফ্যাক্টরিতে আসছিলাম। হ্যাঁ, আমাদের কোম্পানির নাম আবারও বলছি তোজা মার্কোভিক কিকিন্দা। তো ওখানে নিয়ে যাই সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে আমরা ওই যে বিকাল ছয়টার দিকে ওই জায়গায় যাই। তবে একটা মজার কবিতা হয়েছে ভাই, আমরা তারপরে পরের দিন থেকে আমাদের কাজ দিয়ে দেয়, বুঝছেন। প্রথম দিন রেস্ট দেয়, আমাদের কাজের সাইটে নিয়ে যায়, আমাদের ওখানে থাকা থাকা খাওয়া হচ্ছে মালিকের, ইন্ডিয়ান বাবুর্চি ছিল, মালিকের বাজার সাজার করিয়ে দেয়, ইন্ডিয়ান রান্না করার লোক ছিল, এ রান্না করতো। তবে আমরা ছিলাম তখন তো শীতের সময় ছিল ভাই, হালকা হালকা শীত পড়ছে। তো খাওয়ার নিয়মটা হইতেছে serbia শীতের সময় ভাই সকাল দশটার সময় হচ্ছে দুপুরে খাবার, সকাল দশটার সময় দুপুরে খাবার, আর বিকাল ছয়টার সময় হচ্ছে রাতের খাবার।
সকাল দশটার সময় দুপুরে খাওয়া।
হ্যাঁ, আমরা ডিউটি করতাম আট ঘন্টা, তো মাত্র ছিলাম দশ দিন। তারপরে আমাদের সঙ্গে একসাথে উনিশ জন আসছিলাম ভাইয়া, তো দুইজন দুইজন ছিল সিলেটি লোক। প্রথম অবস্থা ওরা মানে game game দিয়ে দেয়, তখন কোম্পানি বস আমাদের উপর অনেক রাগারাগি করে, বাঙালিরা দেখতে পারে না, তাইলে কয়েকদিন তোদেরকে দেশে পাঠায় দিব, অনেক কিছু বলে আর কি। তখন আমরা ভয়ে পরে আমরা চলে আসি। তো ওখান থেকে আমাদের সাথে অনেকগুলো সিলেটি লোক ছিল, তারা দালাল ঠিক করে ফোন করে, খালি দালাল বলে কোম্পানি বাইরে বের হও, তারপরে আমি তোমাদেরকে নিয়ে আসবো। তো কোম্পানি বাইরে বের হয়ে দালালকে ফোন করি,
ভাই এখানে একটা কথা বলি আপনাকে, অনেকজনে কিন্তু বলে যে আপনারা যাওয়ার কারণে serbia র ভিসা বা শ্রম বাজার নষ্ট হচ্ছে, এই বিষয়ে যদি দুটা লাইন বলতেন আপনি।
ভাই
মানুষ কি এমনিতে আসে নাকি আসলে চাপে পড়ে আসে?
আমরাও আমরাও তো ভাবছিলাম, আমাদের আগে যারা game দেখেছে তাদেরকে অনেক কথা বলতাম, ভাই আপনারা কেন পালায় আসছেন? তো ভাই বাস্তবতা অন্য কিছু, যারা আসবেন serbia তে তারা বুঝবেন বাস্তবতা কীরকম। আপনি serbia তে আসছেন, আসে পনেরো দিন এক মাস বসে আছেন, কাজ পাইতেছেন না। আর আমরা আসছিলাম ভাই একসাথে উনিশ জন, দুইজন লোক আগে পাঠা চলে গেছে, আসার দুই দিন পরে তখন কোম্পানি কয় তোদেরকে আর রাখবো না। তখন আমি কি এত টাকা দিয়ে খরচ করে আসছি বাংলাদেশে ব্যাগ দেওয়ার জন্য? তো এই ভয়ে আমরা চলে আসি। তো বললাম যে কোম্পানিতে বাইরে বের হই, বের হওয়ার পর দালালকে ফোন দিই, দালাল আমাদেরকে ওখান থেকে মাইকও আছে, কার রেজেল হয়, প্রাইভেট কার বলা হয়, এই গাড়িতে চারজন চারজন করে বেলগ্রেডে নিয়ে যায়, serbia র রাজধানী বেলগ্রেড। ওইখানে ভাই একটা বিশাল জঙ্গল আছে, জঙ্গলে রাখে। ভাই আপনাকেই রাখছেন নাকি জঙ্গলে?
না, আমাদের কোনো জঙ্গলে রাখে না, আমার ডিরেক্ট চলে আসলে একদম রুমে।
আচ্ছা, ওখানে ও ওই জায়গায় জঙ্গলে রাখে, রাখার পরে সন্ধ্যা দশটার দিকে গাড়ি পাঠায়। তো গাড়িতে আবার নেই, ওখান থেকে নিয়ে একবার সরাসরি বসনিয়া বর্ডারে, একবারে বসনিয়া বর্ডারে নিয়ে যায়, বসনিয়া বর্ডারে নামে, ওখান থেকে পাঁচ থেকে দশ মিনিট হাঁটায়। তো এই জায়গায় একটা নদী আছে, যারা যত লোক game দেবে নদী পার হইতে হবে। তো নদীটা ছোট্ট আর কি, বেশিক্ষণ বোটে থাকা লাগে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট থাকলে থাকা লাগতে পারে কি,
মানে ওই নদীটা আর কি ছোট ছোট নদী।
ছোটো নদী। তো ওখানে আবার বোট থাকে, কাঠের বোট, এগুলো দিয়ে পার করে, পার করে রাস্তার উপরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আপনার গাড়ি থাকে আর কি, ওদের গাড়ি রাখার বিভিন্ন জায়গায় ওদেরকে লোক আছে গাড়ি রাখা রাখে, ওখান থেকে গাড়িতে একবার সরাসরি দালালের রুম আছে, দালালের রুমে নিয়ে যায়, নিয়ে যেয়ে ওখানে যে টাকা পরিশোধ করতে হয়।
মানে বসনিয়া, বসনিয়ার ভিতরে দালালের রুম,
হ্যাঁ, বসনিয়ার ভিতরে দালালের রুম, বসনিয়ার রাজধানীতে দালালের রুম আছে বিভিন্ন জায়গায়, ওই দালালের রুমে রাখে, রাখার পরে ওখানে যে যে টাকা কন্ট্যাক্ট হয় সেই টাকা পরিশোধ করতে হয় আর কি। আমি আসছিলাম তিন লক্ষ ষাট হাজার টাকার গেমে, যেটা সবচেয়ে ভালো game, ট্যাক্সি game, সেই গেমে আসছিলাম। বিভিন্ন জন বিভিন্ন রকমের গেমে আসে। এখানে একটা কথা কই, কেউ আসে ভাই দুই লক্ষ টাকায়, কেউ দেড় লক্ষ টাকা আসে, কেউ তিন লক্ষ ষাট হাজার টাকা আসে। তো আমাদের সবচেয়ে ভালো game, সেই গেমে আসছিলাম। তো ওখানে এসে ও দালালে বিভিন্ন ভাই অ্যাকাউন্ট থাকে ওদের, বাংলাদেশি অ্যাকাউন্ট। তো যেই সময় যে ইউরো রেট হয় সেই সময় সেই ইউরোটে পরিশোধ করতে হয়। ইউরো রেটে কেউ বাইশশো টাকা, বাইশশো ইউরো আসে, কেউ দু হাজার ইউরো আসে। তো আমরা আসলাম তখন করা বাইশশো ইউরোতে, তো তিন লক্ষ ষাট হাজার টাকা পড়ছিল। তো ওদের বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট দেয়, রূপালী, ডাচ বাংলা, সোনালী, পূবালী, ন্যাশনাল, তারপরে আপনার হচ্ছে ইসলামী, হ্যাঁ, ওদের এখন রকম অ্যাকাউন্ট আছে।
মানে অনেক রকমের অ্যাকাউন্ট আছে আর কি।
এই অ্যাকাউন্ট নাম্বার দেয়, সেই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকা পে করে দিবেন। তারপরে আপনাদের আগে যারা আছে তাদেরকে game দিবে, তারপরে game দিবে। তো ওখান থেকে ওরা গাড়িতে উঠাই, ওদের দালালের রুম থেকে উঠায় একবারে মনে করেন আপনার ক্রোয়েশিয়ার বর্ডারের কাছে নিয়ে যায়। সবচেয়ে কষ্টকর হইতেছে ক্রোয়েশিয়ার বর্ডার। ক্রোয়েশিয়ার বর্ডার পার হইলেন, আপনি ভাববেন যে আপনি ইতালিতে আছেন, কোনো সমস্যা নাই। তো ক্রোয়েশিয়া বর্ডারে ওই জায়গায় ভাই আমার সেই সময় ছিলাম বৃষ্টি হয়েছিল, তো প্রায় দুই দিনের মতো জঙ্গলে থাকা লাগে আর কি।
আর শীত, শীতের বিষয়টা একটু বললেন, মানে সে সময় কিরকম শীত ছিল?
আর ভাই আমরা আসছিলাম সে সময় অনেক শীত ভাই, অনেক শীত বলার বাইরে, আর বৃষ্টি হইতেছে। তো ইউরোপে একটা জিনিস ভাই, বাংলাদেশে কিন্তু গরমের সময় বৃষ্টি হয়, আর ইউরোপে কিন্তু ঠান্ডার সময় বৃষ্টি হয়, বুঝছেন? ইউরোপে ঠান্ডার সময় বৃষ্টি হয়। তো সেই জায়গায় আসার পরে ওই জায়গায় জঙ্গলে ছিলাম, থাকার পরে ভাই এই জায়গায় বলে দেখি শুধু আমরা না, আমাদের সাথে হচ্ছে মনে করেন বাঙালি আছে, পাকিস্তানি আছে, আফগানি আছে, আবার আবার যে আফগানি অনেক মহিলা থাকে, আবার নেপালি অনেক মহিলা থাকে, শ্রীলঙ্কার মহিলা থাকে, আবার ছোটো ছোটো বাচ্চা থাকে ছয় মাস আট মাসের।
নেপালি মহিলা থাকে, হ্যাঁ
তো ভাই এখানে কোনো ভয়ের কারণ নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দালাল আপনাদের সঙ্গে তিন থেকে চারজন বা পাঁচজন ডঙ্কার দেবে, বুঝছেন? এখন ডঙ্কার হই কে ডঙ্কার হইতেছে আপনাদের গাইড করবে রাস্তা চিনানোর জন্যে, যে কোন দিক দিয়ে যাইবে, কোন দিক দিয়ে গেলে পুলিশ আছে, ওরা রাস্তা চিনে, পুরো ম্যাপটা চিনে, ওই গাইড করবে, করে আপনাকে ক্রোয়েশিয়া বর্ডার পর্যন্ত পার পার করে দেবে। কোনো কোনো দালাল আছে যে আপনাকে ইতালি পর্যন্ত পৌঁছায় দেবে,
আছে এরকম কোনো আছে, মানে সবাই না, কিছু ডঙ্কার আছে তারা ইতালি পর্যন্ত পৌঁছে দেয়।
হ্যাঁ অনেক ডঙ্কার আছে, হ্যাঁ অনেক অনেক আছে। তারপরে আমাদেরকে ওই জায়গায় রাখে। তারপরে প্রথম দিন তারপরে পুলিশ আছে ভাই, ক্রোয়েশিয়াতে ড্রোন দিয়ে পুলিশ চেক করে, ওদের কুত্তা আছে জার্মান শেপার্ড, ওগুলো দিয়ে চেক করে। যাই হোক সমস্যা নেই, আল্লাহ তাআলার ভরসা, আল্লাহ তাআলার নাম নিয়ে যারা আসবেন তারা চলে আসবেন। আসার পরে ওখানে রাখার পরে আমাদের গাড়িতে উঠায় দেয় ক্রোয়েশিয়ার, ক্রোয়েশিয়ার গাড়িতে উঠায় দেওয়ার পরে আলহামদুলিল্লাহ ওদের যে ক্রোয়েশিয়ার রাজধানী জাগরিব ওখানে রাখে। রাত দশটা এগারোটার সময় ক্রোয়েশিয়া যাই, ওখানে একটা পার্ক আছে, ওই পার্কে আমাদেরকে রাখে। রাখার পরে ভোর চারটার দিকে ওখান থেকে গাড়ি পাঠাই। গাড়ি পাঠানোর পরে স্লোভেনিয়া বর্ডারে নিয়ে যাই। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, স্লোভেনিয়া যে পুলিশের কাছে নিজে নিজে ধরা দিতে হয়, ক্রোয়েশিয়াতে পুলিশের কাছে ধরা দিলে একটু ঝামেলা হয়, আঠারো মাস পরে আর কি ফিঙ্গারটিং, মানে ইতালিতে এসে কমিশন টমিশন হয়। আর আপনি যদি ইয়েতে দেন, মানে ওই যে স্লোভেনিয়া বাধ্যতামূলক পুলিশের কাছে ধরা দিতে হয়, যে পুলিশে ধরা দিলে ওরা নিয়ে যায়, নিয়ে যায় ক্যাম্পের চিকিৎসা টিকিৎসা করে এবং খাবার খাওয়ায়। তো
ওই ফিঙ্গারটা কিন্তু কোনো সমস্যা নেই। ওই অনেকজন জিজ্ঞাসা করেন যে স্লোভেনিয়ার ওই ফিঙ্গারটা কোনো সমস্যা হয় কিনা। ভাই স্লোভেনিয়ার ফিঙ্গারটা কোনো সমস্যা হয় না, কিন্তু ক্রোয়েশিয়ার যদি ফিঙ্গার খান সেক্ষেত্রে আপনারা আঠারো মাস দেরিতে ইতালিতে আসার পর বা বিভিন্ন দেশে যাওয়ার পর আঠারো মাস পরে আপনার সকল কার্যক্রম হয়, কিন্তু এর আগে কাজ করার জন্য তো ডকুমেন্ট আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো আলামিন ভাই, এখানে আর একটা প্রশ্ন, বিভিন্ন লোকে কিন্তু বলে যে মানে স্লোভেনিয়া আসলে কিন্তু চলে আসলেন, ইতালি পর্যন্ত চলে আসলেন, স্লোভেনিয়া আসলে যে কোনো টাইমে, যে কোনো রাত তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, ট্রেনে যেতে পারবেন, বাসে যাইতে পারবেন, যে কোনো মাধ্যমে আপনি ইতালি পৌঁছতে পারবেন।
হ্যাঁ
তো এভাবে যদি ইতালি পৌঁছান, অনেক মানুষ কিন্তু জিজ্ঞাসা করে যে ভাই আপনারা কি আসলে game প্রমোট করেন নাকি? বিভিন্ন মানুষ আছে যে এভাবে বলে যে ভাই এরকমভাবে আপনারা ডিসক্রিপশন দিতেছেন, বর্ণনা দিতেছেন, আসলে আপনারা কি game প্রমোট করেন নাকি? বা কিছু মানুষও কিন্তু আমাদের কমেন্টও করে এ বিষয়ে যে আপনাদের মানে আপনারা আসলে গেমকে প্রমোট করেন নাকি মানুষকে আসার জন্য উদ্বুদ্ধ করতেছেন নাকি, এরকম বিষয় কিন্তু বলে। আপনি এদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই, এদের উদ্দেশ্যে কিছু না, আমরা game game প্রমোট করার জন্য না। আসলে ভাই একটা মানুষ যখন বাংলাদেশ থেকে, আমি আসছিলাম দেখেন সাত লক্ষ সত্তর হাজার টাকাতে সার্বিয়াতে, হ্যাঁ সাত লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছি। এখন বর্তমানে যেগুলো ভিসা হয় এগারো লাখ, দশ লাখ, এগুলো না, দশ লাখের নিচে না, নিচে না।
দশ লাখের নিচে না তো।
আচ্ছা দশ লক্ষ টাকা দিয়ে serbia এসে যখন আপনি দেখবেন যে কাজ পাইতেছেন না, আপনার থাকার জায়গা নাই, খাবার নাই, বাসায় এত টাকা ঋণ করে আসছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন কন? প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম। সেক্ষেত্রে কি আপনি তখন বিপদে পড়ে, মানুষ বিপদে পড়ে, চাপে পড়ে একটা game দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। ভাই game দিয়ে আসাও কি শান্তি আছে? এখানে এসে শান্তি নাই। আপনাকে এই দেশের, আপনি এই দেশে আসবেন, আপনার পরিচিত কেউ নাই, আপনি যাবেন কই, থাকবেন কই, কি করবেন, ডকুমেন্ট কই পাবেন, ভাষা জানেন না, সিম কীভাবে কিনবেন, অনেক ঝামেলা আছে। তখন আসবেন, আসার পরে আপনি ওই ইয়াতে ওই কস্তুরায় যাবেন। ভাই কস্তুরায় দাঁড়ায় কেস মারতে, সিরিয়াল দিতে, যেভাবে বাংলাদেশের সেনাবাহিনী চাকরি হয় না, পুলিশের চাকরি হয় না, যে একসাথে দুইশো জন বা তিনশো জন লোক দাঁড়াইছে, তার ভিতরে একজন বাইছে নেবে, সেম ক্যাটাগরি ভাই, দুইশো জন লোক দাঁড়াবে, তার ভিতরে দুজন আজকে নেবে অ্যাজাইলাম মারার জন্য, আর নেবে না। আবার তারপরে আবার পরের দিন যাইবেন, আবার দুশো জন দাঁড়াবে, আবার ওর ভিতরে দুজন নেবে। ভাই পুরো প্রক্রিয়াটা আল্লাহ তাআলার পরিকল্পনার উপর, বুঝছেন? আমরা চাইলেও কিছু করতে পারবো না। তো আসবেন, আসার পরে স্লোভো স্লোভেনিয়া দিয়ে বেশিরভাগ তিরিশ ঢুকায় দালালরা, বুঝছেন?
হুম
তিরিশ থেকে স্লোভেনিয়া কাছাকাছি। তো তিরিশতে আসার পরে আমরা যেটা করছিলাম, তিরিশতে আসার পরে আমার তিরিশটা থানাইতে কস্তুরা বলা হয় আর কি, ওই জায়গায় গিয়ে অ্যাজাইলাম মারি। মারার পরে আমাদের তেরো দিন পর আমাকে সৌজন্য দেয়, সাদা সৌজন্য দেয়। ক্যাম্পের জন্য আবেদন করি, দিয়ে ওখানে প্রথমে ক্যাম্পে ছিলাম, ওখান থেকে ক্যাম্প ট্রান্সফার করে আমরা আরেকটা শহরে দিয়েছে, একটা দ্বীপ আছে, আমরা দ্বীপের মাঝখানে আছি, দ্বীপের নাম হচ্ছে সার্দিনিয়া, সাসাই শহরে আছি। তো এই শহর এখানে এসে আমাদের ওই যে পরে সৌজন্য পাওয়ার পরে আমরা হচ্ছে যে মেডিকেল কার্ড করছে এখান থেকে করে দিয়েছে ক্যাম্প থেকে, যে তেস্তা সানাতারিয়া বলা হয়,
তেসরা সানাতের যেটাকে বলা হয়, তারপরে কার্তা দিয়ে আইডেন্টিটা যেটা রেসিডেন্ট বলা হয় আর কি, সেটা হুম
রেসিডেন্ট পাইছি। মানে তাই বলে ওই যে গ্রিন কার্ড রেসিডেন্ট সেইটা না, এই মানে এই জায়গায় এটা রেসিডেন্ট পাইছে, হয় এগুলো পাইছি।
ওইটা না, সেটাকে কার্তা দিয়ে আইডেন্টিটা বলা হয় আর কি, ওইটা ওইটা
তারপরে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি চাকরি বাকরি করি, ভালো একটা চাকরি করি ইতালিয়ান একটা রেস্টুরেন্টে, এই তো আছে আলহামদুলিল্লাহ। এখানে আসলে একটা না একটা ব্যবস্থা হয়ে যাবেন। যারা নতুন নতুন আসবে কাজ না পাইলে যেগুলো শহরে এ আপনার অনেক কাজ হয়, এগুলোতে মালটা বাগানে কাজ হয়। তারপর আমি প্রথমে এসে মালটা বাগানে অনেকদিন কাজ করছি, মুরাতলি কাজ বলা হয়। তারপর দাদু করছে তো অনেক বাসা বাড়ির কাজ আছে, এগুলো পাওয়া যায়।
হুম ইনশাল্লাহ।
তারপরে আপনার আঙ্গুর বাগানে কাজ হয়। আসলে একটা একটা ব্যবস্থা হয়ে যাবে ভাই। আপনি ইতালিতে যদি ক্যাম্পে থেকে দশ দিন কাজ করেন তাহলে মনে করেন ওরকম ষাট সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন, ব্যাপার না। প্রত্যেক দিন আপনার ষাট ইউরো পঞ্চাশ ইউরো পঞ্চাশ ইউরো ষাট ইউরো করে প্রতিদিন ইনকাম করতে পারবেন যদি আপনারা আসতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ এটা হয়ে যাবে আর কি।
যাই হোক দাদু ভাই, আপনাকে আপনার জন্য দোয়া সর্বদা। তো আমরা ভাই এসব বিষয়ে মূলত আমরা কেন আপনাদের কাছে ডিসপ্লেন করি, এটা একটা বিষয়। এই বিষয় নিয়ে আমি সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো, যদিও ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে। ভাই দেখেন, প্রথমত কথা হচ্ছে আমরা যা আসছি, এক নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা আসার অভিজ্ঞতাটা শেয়ার করি আপনাদের মাঝে, যেন আপনারা যারা আসেন আপনারা ভয় ভীতিতে না থাকেন। দুই নাম্বার বিষয়, আমরা যা আসতেছি এটা আসলে সুখে পড়ে আসতেছি নাকি আসলে মানে একটা চাপে পড়ে আসতেছি আমরা, এই বিষয়টা আপনাদের বোঝাতে চাই যে ভাই দেখেন, আপনারা এমনিতে টাকা অনেক টাকা পয়সা খরচ কইরা আপনারা সার্বিয়াতে আসেন বা বিভিন্ন দেশ, যেমন আপনার বসনিয়া আছে, আপনার মন্টিনিগ্রো আছে, এরপরে কসোভো আছে বা আলবানিয়া আছে, বিভিন্ন দেশে কিন্তু আপনারা আসেন। তো এসব দেশে দেখা যায় যে সব কোম্পানি এরকম না, দেখা যাচ্ছে ম্যাক্সিমাম কোম্পানি সাপ্লাই কোম্পানি হওয়ার কারণে তাদের শ্রমিকদের সাথে নানা রকমভাবে খারাপ ব্যবহার করে, তো অন্য রকমের ভয়ভীতি দেখায়। তো তারা আসলে এই ভয়ভীতির কারণে বা নানা রকম চাপে পড়ে কিন্তু গেমগুলো আসলে দেওয়া লাগে। তো অনেক ভাই কিন্তু বলেন যে আপনাদের অভিজ্ঞতা শেয়ার করার মাধ্যমে গেমকে আপনারা প্রমোট করেন কিনা। দেখেন ভাই, এসে এখানে আসলে গেমকে প্রমোট করার কোনো কিছু নাই। আমি চাই আপনার কপালে যদি serbia বা আপনার কপালে যদি italy লেখা থাকে, অবশ্যই আপনি যে কোনো মাধ্যমে আপনি আসবেন, সেটা আমার সাপোর্ট করার কারণেও হতে পারে বা দেখা যাচ্ছে যে এমনিতেও আসলে আপনি আসতে পারবেন। মানে আপনার কপালে বা নসিবে যদি লেখা থাকে অবশ্যই আপনি আসবেন। এখানে প্রমোট করারও কোনো কিছু নাই বা আমার বলারও কোনো কিছু নাই, এটাই হচ্ছে মূলত বিষয়।
এখানে এখানে আরেকটা কথা হইতেছে ভাই, আমরা অধিকাংশ লোক সবাই দেখেন শুধু serbia নিয়ে পড়ে আছি, শুধু serbia. প্রথমে আমরা বাঙালিরা কি করছিলাম, রোমানিয়া নিয়ে পড়েছিলাম, তারপরে রোমানিয়ারা খাওয়ার পরে শুরু করে serbia. ভাই আপনার serbia বাদ দেন, অনেক দেশ আছে দেখেন ইউরোপে ঢুকতে পারবেন, কসোভো আছে, মন্টিনিগ্রো আছে, নর্থ ম্যাসেডোনিয়া আছে, তারপরে আপনার বসনিয়া আছে। শুধু serbia টাই করে করে নিজের জীবনটা নষ্ট করে ফেলেছে অনেকগুলো। serbia বিষয়ে কিন্তু সবাই করতে পারে না ভাই। আমাদের সাথে অনেকে আছে যারা আলবেনিয়া থেকে আসছে, অনেকে আছে আমাদের সাথে বসনিয়া থেকে আসছে, Croatia,
Albania, Montenegro, Bosnia, Kosovo, Albania বা ক্রোয়েশিয়া, রোমানিয়া, সব।
এই এগুলো শুধু শুধু serbia না পড়ে না থাকে, বসনিয়ার এম্বাসি কসোভোর এম্বাসি কিন্তু বাংলাদেশে আছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো একটা এজেন্সিরে কসোভো দিয়ে আসতে পারেন, কসোভো এম্বাসি বাংলাদেশে, আপনার আপনার ফেক ভিসা দেওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আপনি নিজে নিজে এম্বাসি ফেস করবেন, নিজে নিজে এম্বাসিতে ইন্টারভিউ দেবেন, নিজে নিজে এম্বাসি থেকে ভিসা গ্রহণ করবেন। কসোভো ট্রাই করে দেখতে পারেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে দিয়ে। শুধু serbia কইরে করে নিজের জীবনটা শেষ করে দিয়েছেন কেউ তো।
এমনও এমনও মানুষ আছে দাদু, ওরা আমারে কমেন্ট করে যে পাঁচ বছর শেষ হয়ে গেছে আমার, মানে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে। এক ভাই কমেন্ট করছে আমার ইনবক্সে যে পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে গেছে। ভাই দেখেন, আপনারা পাঁচ বছর শেষ হয়ে গেছে, একটা দেশের জন্য ট্রাই না করে বিভিন্ন দেশে আপনারা ট্রাই করতে পারেন, বিভিন্ন যে কোনো একটা দেশে আসতে পারলে অবশ্যই এখানে মুভ করতে পারেন, কোনো ঘটনা না।
আর একটা কথা বলি শুনেন ভাই, আপনারা সাথে দোয়া করি সর্বদা, আপনারা চেষ্টা করেন আসেন, আমাদের জন্য দোয়া করেন। আরেকটা বিষয় কইতেছি, এর পরবর্তীতে কি বিষয়ে আপনারা ভিডিও চান আমরা দেওয়ার জন্য চেষ্টা করব, সেই বিষয়ে আপনারা কমেন্ট করে দেবেন যে ভাই এই বিষয়ে জানতে চাই, এই বিষয়ে বিভিন্ন কমেন্ট করবেন, আমরা সেই পরবর্তীতে সেই বিষয়ে প্রশ্ন অনুযায়ী উত্তর দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো ভালো থাকবেন, লাইক করবেন, subscribe করবেন, আর বিভিন্ন কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আমরা কমেন্টে রিপ্লাই দেবো এবং ভিডিও আকারে রিপ্লাই দেবো। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দাদু বলেন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে মূলত বিষয় আজকের। তো দাদু বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার করে কীভাবে সিস্টেম করে serbia এবং serbia থেকে কীভাবে এই পর্যন্ত ইতালি পর্যন্ত আসছে, এই বিষয়ে টোটাল বললো সে। আর এর ভিতরে কিছু প্রশ্ন আমিও করলাম। এর ভিতরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ব্যক্তিগতভাবে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, বা আমি ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানেও হয়তো বা চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর দেখা যাচ্ছে যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হয় না, কারণ সময় সুযোগ হয়ে ওঠে না, এটাই মূলত সমস্যা। দেখা যাচ্ছে যতটুকু পারি আমি আমি আপনাদের চেষ্টা মানে প্রশ্নের চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, অনেক লং ভিডিও হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।